আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমার সাথে আজকে আছে রাকিব ভাই। তো রাকিব ভাই, আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার মনে হয় ল্যাপটপ পারচেজ করতে আসেন। রাকিব ভাই কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে আসছি,
গাজীপুর থেকে আসেন। আপনি আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। গাজীপুরে কি করেন আপনি?
আমি এখানে ভাই জব করি ব্র্যাক।
জব করেন। আচ্ছা, ব্র্যাকে জব করেন। এটা কি ব্র্যাক, এটা কি প্রতিষ্ঠান আর কি?
এটা হচ্ছে ব্র্যাক ডেইরি।
ডেইরি, ডেইরি ফার্ম আর কি। তো রাকিব ভাই যে ল্যাপটপটা পারচেস করছে, এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে পরিচিত মডেল। এটা হচ্ছে H P EliteBook seven four five G six. এটাকে ভাইরাল টাইপের ল্যাপটপ বলা হয়। এটার কনফিগারেশনটা একটু খুবই ভালো, যেটা Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এটাতে ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে six GB graphics আছে। যারা একটু প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে আছে। এটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া আছে আটত্রিশ হাজার পাঁচশো, আর যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, রাকিব ভাই আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়েই পারচেস করছে। তো রাকিব ভাই, আপনি এই seven four five G six ল্যাপটপটা যে পারচেস করছেন, আপনি কি কাজ করার জন্য এটা পারচেস করছেন?
এটা পার্সোনালি ভাবে ব্যবহার করি।
পার্সোনালি, মানে কোনো অফিসিয়াল পারপাস কোনো কাজটা যেরকম কোনো বিষয় না না আছে
জি, অফিসিয়াল কাজে আর কি।
অফিসিয়াল কাজে পারচেস করছেন। তো এখানে তো ডেডিকেটেড গ্রাফিক্স আছে দুই জিবি, এটা মানে আপনার কেন মনে হলো যে গ্রাফিক্স সহ ল্যাপটপ লাগবে?
আমি একটু গেমার আছে তো, গেম টেম খেলবো।
গেম খেলবেন? আচ্ছা, ওই যে পাবজি, ফ্রি ফায়ার এই টাইপের গেম খেলেন।
জি,
সো ভিউয়ার্স, উনি আসলে জেনে বুঝেই পারচেস করছে পাবজি, ফ্রি ফায়ার এবং প্রফেশনালের মোটামুটি ক্যাটাগরির গ্রাফিক্সের কাজ এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। তো রাকিব ভাই, আমরা তো যে কোনো দিনেই কিছু না কিছু গিফট আইটেম দিই, শুক্রবারে কিছু স্পেশাল দিই। তো এই স্পেশাল গিফট আইটেমের জন্যই কি আপনি শুক্রবার আসছেন, না আপনাদের অফিস বন্ধ এই জন্য আসছেন?
আমার বন্ধু ছিল আর কি শুক্রবার।
বন্ধ ছিল এই জন্য চলে আসছেন। সো ভিউয়ার্স, আমাদের শুক্রবার উপলক্ষে যে আজকে যে শুক্রবার আমরা স্টার্ট করেছি নতুন, যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই four in one gift item, তার সাথে হচ্ছে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। তো এই হচ্ছে টোটাল গিফট আইটেম। এটা মোটামুটি একটা ভ্যালু আছে দুই হাজার থেকে পঁচিশশো টাকার একটু কম বেশি এই ব্যাগ সহকারে ভ্যালু হয়। আমরা কিন্তু শুধু বাংলাদেশে শুধু আমরাই এই দামি গিফট আইটেমটা সহকারে ল্যাপটপ সেল করতেছি। তার সাথে থাকছে নাইনটি ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, মিনিমাম দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ ওয়ারেন্টি। তো রাকিব ভাই, তো আপনি ইউটিউবে যেভাবে দেখে আসছেন আর ফিজিক্যালি যে শপে এসে দেখলেন, কিরকম কি কোয়ালিটি ডিফারেন্ট আছে?
না, মিল আছে আর কি।
মিল আছে। আচ্ছা, ইউটিউবে তো আরো বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন দেখছেন, আমার এখান থেকে সিলেক্ট করার কারণটা যদি একটু শুনি।
এটা ভাই বেশি দেখিনি আর কি, আপনারটাই পাচ্ছি, আপনারটাই দেখছি।
আমারটাই বেশি দেখছেন, এই জন্য আমার কাছে আসছেন। সো ভিউয়ার্স, আপনারাও চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন এরকম গিফট সহকারে ল্যাপটপ পারচেস করার জন্য। আর কেউ যদি কুরিয়ারে পারচেস করেন সেক্ষেত্রেও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর শপে যদি আসতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। সো রাকিব ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকে ধন্যবাদ।